আগায় রাখছে, উপরে রাখলে।
নতুন আসরে নতুন দল, নতুন চ্যালেঞ্জ। আর প্রথম দিনই ঢাকা ক্যাপিটালসের সঙ্গে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হাজির মুস্তাফিজুর রহমান। দলের সাথে যোগ দিয়েই দেখা করেন কোচ খালেদ মাহমুদ সুজনের সঙ্গে, নেন খোঁজ খবর। কোচও তার দলের সেরা বোলারকে বরণ করেন হাসি মুখেই। সাপোর্টিং স্টাফরা এগিয়ে দেন আগে থেকেই প্রস্তুত করে রাখা কিট ব্যাগ। বাংলাদেশের জাতীয় দলের অনুশীলন জার্সি খুলে ফিজ গায়ে চাপান ঢাকা ক্যাপিটালসের অনুশীলন জার্সি, সেই সঙ্গে কাঁধে তুলে নেন নতুন দায়িত্বও। এবারের বিপিএল এ শিরোপার অন্যতম দাবিদার ঢাকা ক্যাপিটালস। অন্তত দল ঘোষণার পর থেকেই ফ্র্যাঞ্চাইজিটির প্রচারণা এবং কার্যক্রম দিচ্ছে সেই বার্তাই। কিন্তু শুধু চাইলেই তো আর হবে না, তার জন্য দরকার পুরো দলের কাজ ঠিকঠাকভাবে পালন করা। আর সে কাজটাই শুরুতে সবার মাঝে ভাগ করে দেন কোচ সুজন। ফিজ, অপু মুনিমদের নিয়ে সাজান পুরো টুর্নামেন্টের পরিকল্পনা। সেখানেও বরাবরের মতোই ভদ্র ছাত্র ফিজ। চাপানো হলো নতুন জার্সি, সাজানো হয়ে গেল পরিকল্পনাও। এবার কাজটা মাঠে। কিন্তু মাঠে নামার আগে চাই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যথাযথ অনুশীলন। আর অনুশীলনে ঘাম ঝরানোর আগে শরীরকে চাঙ্গা করতে দরকার হালকা ব্যায়াম বা ওয়ার্ম আপের। সেই কাজটাও ঢাকার ক্রিকেটাররা সেরেছেন ফিজের নেতৃত্বেই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এবার মূল অনুশীলনের পালা। আর তার আগে ফিতা নিয়ে ফিজ পরিমাপ করে নিলেন তার রান আপের দূরত্ব। বরাবরই এই কাজটা অনুশীলন শুরুর আগে করে থাকেন এই বাঁহাতি পেসার। রং দিয়ে দাগ কাটেন নিজ হাতেই। সব প্রস্তুতি নেওয়া শেষে দলের ব্যাটার এবং বোলাররা ভাগ হয়ে যান দুই ভাগে। একদল অনুশীলন নেটে ঢুকেন ব্যাট চালানোর উদ্দেশ্যে, বাকিরা ছুড়েন বল। আর মূল অনুশীলনে সবার চোখ যেন শুধু মুস্তাফিজের দিকেই। ফিজের ছোড়া বল একের পর এক আঘাত হানে নিজ দলের সতীর্থদের উপরেই। দীর্ঘদিন ফিজ ছিলেন মাঠের বাইরে, খেলেননি ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজও। খুলনার হয়ে এনসিএল টি টোয়েন্টিতে খেলতে গেলেও খেলা হয়নি একটির বেশি ম্যাচ। এতদিন ধরে প্রতিযোগিতামূলক ম্যাচ থেকে দূরে থাকলেও যে কমেনি ফিজের বোলিংয়ের ধার, তা বোঝা যায় এই ইয়র্কার ডেলিভারিটি দেখলেই। আর মাত্র তিন দিন পরই মাঠে গড়াবে বিপিএল এর এবারের আসর। আর সেই আসরে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা। আর সেই লক্ষ্যেই শুরু করেছেন নিজেদের অনুশীলন। যদিও প্রথম দিন অনুশীলনে দলের দুই বিশ্বস্ত ব্যাটার তানজিদ তামিম এবং লিটন দাসকে পায়নি কোচ সুজন। বিপিএল এর উদ্বোধনী দিনই ত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ঢাকা, প্রতিপক্ষ Rangpur Riders. Adib Ashraf, Cricfrenzy.